Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সের 11তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Day by day, in every way, I am getting better and better. দিনের পর দিন আমি ভালো থেকে ভালোতর হচ্ছি, আলহামদুলিল্লাহ। Now I can speak English. দেখতে দেখতে আমাদের 10তম ক্লাস পার হয়ে আমরা 11তম ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা 10তম ক্লাসে শিখেছিলাম আমি যাচ্ছি, খাচ্ছি, লিখতেছি, পড়তেছি, মানে কন্টিনিউয়াসের ব্যবহার। যদিও বা আমরা গ্রামারটাকে অতটা ফলো করছি না, জাস্ট হচ্ছে স্ট্রাকচার দিয়ে আমি কথা বলার চেষ্টা করছি, কিংবা একটা সেন্টেন্স ধরে আমরা কথা বলার চেষ্টা করছি, কিংবা একটা ওয়ার্ড ধরে কিভাবে কথা বলা যায়, এই জিনিসটা আমরা শিখতেছিলাম এতদিন ধরে এতটা ক্লাসে। সো আজকে আমরা শিখবো আমি যাচ্ছিলাম, যাচ্ছি, তাহলে এর অতীত কি? যাচ্ছিলাম, খাচ্ছি, খাচ্ছিলাম, am is are plus verb plus ing চলতেছে, আর এটার অতীত হচ্ছে চলতেছিল। সাবজেক্ট প্লাস, তাহলে আমরা একটু স্ট্রাকচারটা দেখে নিই। Subject plus was, subject plus was were plus verb plus ing. অতীতে কোনো কাজ চলতেছিল অর্থে, আমি আবারও বলছি, subject plus was oblique were plus verb plus ing. আমাদের কিন্তু অনেকেরই এই অতীতকালে একটু সমস্যা হয়। সো আমরা আজকে এমনভাবে একটু প্র্যাকটিস করে নেব যাতে অতীতটা খুব সহজ হয়ে যায়। অতীতকালে কোনো কাজ করতেছিলাম, করতেছিল অর্থে I was spending some money, আমি কিছু টাকা খরচ করছিলাম। এখানে আই একটা সাবজেক্ট, খেয়াল করবেন আই একটা subject, was and spending some money, আমি কিছু টাকা খরচ করছিলাম। তাহলে আমি কিছু টাকা আয় করছিলাম, তাহলে I was earning some money. আমি ঘুমাচ্ছিলাম, I was sleeping. আমি দৌড়াচ্ছিলাম, I was running. সে দৌড়াচ্ছিল, he was running. তারা দৌড়াচ্ছিল, they were running. তারা স্কুলে যাচ্ছিল, they were going to school. আমি অপেক্ষা করছিলাম, I was waiting. আমি আমার মায়ের জন্য অপেক্ষা করছিলাম, I was waiting for my mother. তারা অপেক্ষা করছিল, তাহলে কি হবে? They were waiting. তারা খেলতেছিল, they were playing. তারা লিখতেছিল, they were writing. আমি ঘুমাচ্ছিলাম, I was sleeping. আমি হাসতেছিলাম, I was laughing. মা হাসতেছিল, mother was laughing. হ্যাঁ, সুমন কম্পিউটার অপারেট করতেছিল, Suman was operating the computer. আমি রান্না করছিলাম, I was cooking. সে খেলছিল, he was playing. সে লিখতেছিল, he was writing. তারা দৌড়াচ্ছিল, they were running. তারা রোদে দৌড়াচ্ছিল, তাহলে কি হবে? They were running in the sun. তারা আমার জন্য অপেক্ষা করছিল, they were waiting for me. তাহলে প্রধান অতিথি আমার জন্য অপেক্ষা করছিল, the মানে chief guest was waiting for me. আমি খেলছিলাম, I was playing. আমি রান্না করছিলাম, I was cooking. আমার সাথে বলতে হবে প্লিজ। আমরা দেখতে দেখতে কিন্তু 11তম ক্লাসে চলে আসছি। সো আপনি প্লিজ আমার সাথে একটু বলেন, দেখবেন আরও ভালো লাগার অনুভূতি সৃষ্টি হবে। সো আপনি জানি যে আপনারা আমার সাথে লিপসিং করেছেন এতদিন যাবৎ এই 10টা ক্লাস পর্যন্ত। সো আজকে আবার আমরা একটু লিপসিং করবো, আমার সাথে বলতে হবে। আমি যাচ্ছিলাম, I was going. আমি খেলছিলাম, I was playing. আমি লিখছিলাম, I was writing. আমি ঘুমাচ্ছিলাম, I was sleeping. তাহলে আমরা একটু এক্সারসাইজটা করে নেই। She was studying all night, সে সারা রাত পড়তেছিল। আমরা এরকম বলি না, আমি সারা রাত ঘুমাচ্ছিলাম। They were playing football when it started raining. তারা ফুটবল খেলতে যখন বৃষ্টি শুরু হয়েছিল। I was reading a book yesterday, আমি গতকালকে একটি বই পড়ছিলাম। We were watching the movie when you called, তুমি যখন আমাকে ফোন করছিলে তখন আমি মুভি দেখছিলাম, watching. He was cooking dinner at 7, সে 7টায় রাতের খাবার রান্না করছিল। তাহলে মা ঘুমাচ্ছিল, তাহলে mother was sleeping at 7 o'clock, 7টায় ঘুমাচ্ছিল। তাহলে আমি লিখছিলাম, I was writing. আমি গাড়ি চালাচ্ছিলাম, I was driving car. আমি কলকাতা যাচ্ছিলাম, I was going to Kolkata. আমি অপেক্ষা করছিলাম বাবার জন্য, I was waiting for my father. বাবা আমার জন্য অপেক্ষা করছিল, তাহলে কি হবে? Father was waiting for me. আমি গাড়ি চালাচ্ছিলাম, I was driving a car. আমি ফ্লাইওভারের উপরে গাড়ি চালাচ্ছিলাম, I was driving a car on the flyover. সে আসতেছিল, he was coming. মা অপেক্ষা করছিল, mother was waiting. মা গাড়ি কিনতেছিল, mother was buying a car. যখনই না হবে তখন কি হবে? Subject plus subject plus was were plus not plus verb plus ing, না বোধক অর্থে। যেমন আমি যাচ্ছিলাম না, I was not going. আমি আসছিলাম না, I am not coming, I was not coming. উদাহরণটা কি? I was not understanding the class, আমি ক্লাস বুঝতেছিলাম না। আই একটা structure, subject was not plus verb plus ing, আমি বুঝতেছিলাম না। I was not understanding the class. আমি খেলছিলাম না, I was not playing. আমি দৌড়াচ্ছিলাম না, তাহলে কি হবে? I was not running. আমি রোদে দৌড়াচ্ছিলাম না, I was not running in the sun. আমি খেলতেছিলাম না, I was not playing. আমি অপেক্ষা করছিলাম না, I was not waiting. আমি কাঁদতেছিলাম না, I was not crying. আমি খেলছিলাম না, I was not playing. আমি দৌড়াচ্ছিলাম না, I was not running. সে দৌড়াচ্ছিল না, he was not running. তারা সাঁতার কাটছিল না, they were not swimming. মানে এখন প্রশ্ন আসতে পারে, স্যার আর কোথায় বসাবো এবং ওয়্যার কোথায় বসাবো, ইজ কোথায় বসাবো, এই একটা প্রবলেম হয়ে যায়। আর এর পাস্ট টেন্স হচ্ছে ওয়্যার, রাইট? Is এর পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ, এম এর পাস্ট টেন্স হচ্ছে ওয়াজ, রাইট? এটা আমরা ব্যবহার করব। তাহলে ওয়্যারটা ব্যবহার করব শুধুমাত্র আর এর ক্ষেত্রে। আর এর past tense were, they were, তারা খেলছিল না, they were not playing. তারা সাঁতার কাটছিল না, they were not swimming. সে আমাকে বলছিল না, he was not telling me. তারা খাচ্ছিল না, they were not eating. আমি খাচ্ছিলাম না, I was not eating. আমি বুঝতেছিলাম না, I was not understanding. যখনই প্রশ্ন করব তখন কি হবে? আমাদের ওয়াজটা আগে চলে আসবে। তাহলে আমরা একটু was were plus not plus এটা দিয়ে একটু প্র্যাকটিস করে নেই। She was not studying last night. সে গত ক্লাসে বা গত রাতে পড়ছিল না। They were not playing football when it started raining. I was not reading a book yesterday. We were not watching movie when you called. Just ওইটা ছিল পজিটিভ, এটা জাস্ট আমরা নেগেটিভ হয়। He was not cooking dinner at 7 PM. আমি গতকালকে রাত্রে 7টায় রান্না করছিল না, ঠিক আছে, সে রান্না করছিল না। যখনই প্রশ্ন করব তখন কি হবে? ওয়াজ ওয়ারটা আগে চলে আসবে। Was were plus subject plus verb plus ING. এই, তুমি কি যাচ্ছিলে? Were you going? তুমি কি আসতেছিলে? তাহলে কি হবে? Were you coming? তুমি খেলছিলে? Were you playing? Were you waiting for me? তুমি কি আমার জন্য অপেক্ষা করছিলে? Were you waiting for me? Yes, I was waiting for you. No sir, I was not waiting for you. Were you going to Australia? Yes, I was going to Australia. No, I was not going to Australia. Were you playing football? Yes, I was playing football. No sir, I was not playing football. Was she crying? Yeah, she was crying. No, sir, she was not crying. Were you operating the computer? Yes, sir, I was operating the computer. Was Mr. Rahim playing the guitar? Yes, Mr. Rahim was playing the guitar. এখন আমরা নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দিব। এটা যদি আমরা যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমি ফ্লুয়েন্ট হব। If I don't practice with this structure, then I won't be a great speaker. For that reason, you need to ask yourself and you need to answer. Were you singing a song in front of the audience? Yes, I was singing a song in front of the audience. Was he winning the game? Yes, he was winning the game. No, he was not winning the game. Was she throwing the ball? Yeah, she was throwing the ball. No, sir, she was not throwing the ball. Were you buying a car? Yes, I was buying a car. No, sir, I was not buying a car. এবার আমি প্রশ্ন করছি, আপনি উত্তর দেন। Were you writing a letter? উত্তর দেন। Was she calling you? উত্তর দেন। Were they learning English with Mobashir sir? উত্তর দেন। Were you paying the bill? উত্তর দেন। Were you saying something? উত্তর দেন। Were we crying for money? উত্তর দেন। Was he winning the game? উত্তর দেন। Was Mr. Julhas flying in the sky by his own aeroplane? উত্তর দেন। Yes, Julhas was flying in the sky by his own airplane. Were you working? উত্তর, were you feeling me? Were they feeling you? Were you sitting on the chair? Was he sitting on the chair? Was your father building a house in Bashundhara?
Were you writing a letter to your mom? Was he reading the newspaper? Were you keeping the money on the bank? Were they leaving the meeting? Yes, they were leaving the meeting. No, they were not leaving the meeting. Were you crying for someone? Yes, I was crying for someone. No, sir, I was not crying for someone. এইভাবে আমরা এখন 5 মিনিট সময় নিব, 5 মিনিট নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দেবেন। আপনি পজ করে আপনি নিজেকে প্রশ্ন করেন, নিজে উত্তর। Were you crying, carrying, were you playing, were you keeping, were you standing, এরকম ভাবে। Welcome back. আমরা was were দিয়ে প্রশ্ন করলাম এবং নিজে উত্তর দিলাম, ভিতরে কনফিডেন্সটা বেড়ে গেল, সাহস বেড়ে গেল। Yes, now I am ready to answer any question. যে কোনো কোয়েশ্চেন আমি তৈরি করতে পারি, আমি অ্যান্সার দিতে পারি। এতক্ষণ ছিল পজিটিভ ইন্টারোগেটিভ, that means তুমি কি যাচ্ছিলে না, তুমি কি যাচ্ছিলে, তুমি খাচ্ছিলে। আর এখন আমরা করব নেগেটিভ ইন্টারোগেটিভ, যে তুমি কি যাচ্ছিলে না, তুমি কি খাচ্ছিলে না, তুমি কি কাজটি করতেছিলে না, তুমি কি বসেছিলে না, তুমি কি রান্না করছিলে না, এই স্ট্রাকচারটা। তুমি কি যাচ্ছিলে না, weren't you going? তুমি কি আসতেছিলে না, weren't you coming? তুমি কি বুঝতেছিলে না, weren't you understanding? তুমি কি কাঁদতেছিলে না, weren't you crying? সে কি দেখছিল না, wasn't he seeing? তুমি কি ঘুমাচ্ছিলে না, weren't you sleeping? Wasn't, weren't plus subject plus verb plus ing. বলবেন যে স্যার ওয়ারেন্ট বলতে একটু কঠিন লাগে বা একটু আনইজি ফিল হয়। আপনি কয়েকদিন একটু চেষ্টা করেন, দেখবেন আপনার এটা মানে ইউজ টু হয়ে গেছেন। Weren't, wasn't, weren't, wasn't, weren't, wasn't বারবার বলেন, দেখবেন আপনি weren't you playing football, wasn't he coming, wasn't he operating, wasn't she going, weren't they running in the sun? Wasn't Mobashir Bhai taking the class? Yes, Mobashir Bhai was taking the class. No, sir, Mobashir Bhai was not taking the class. Weren't they waiting? Yeah, they were waiting. No, sir, they weren't waiting. Was she crying for you? Yeah, she was crying for me. No, sir, she wasn't crying for me. Right? So আমরা এখন এভাবে প্র্যাকটিস, তাহলে আমরা দেখে একটু প্র্যাকটিস করে নেই। Wasn't she studying last night? সে কি গতকাল রাতে পড়তেছিল না? Weren't they playing football when I started running? Wasn't I reading a book yesterday? আমি কি গতকাল বইটি পড়ছিলাম না? তাহলে সে কি বইটি পড়ছিল না? তাহলে wasn't he reading the book yesterday? তারা কি বইটা, weren't they reading the book yesterday? Weren't we watching a movie when you called me? আমি কি দেখতেছিলাম না তুমি যখন ফোন করছিলে? দেখছিলাম না। Wasn't he cooking at 7 PM? সে কি 7টায় রাতের খাবার করছিল না? Weren't they crying? তারা কি কাঁদতেছিল না? Weren't you crying? এরকম ভাবে আমরা এখন নিজেকে নিজে প্রশ্ন করব, নিজে উত্তর দেব। তারপর আমরা কি করব? WH question. WH question সম্পর্কে তো আমাদের অবশ্যই আইডিয়া হয়ে গেছে। When, how long, how far, with, what, where, এগুলো হচ্ছে WH question. So WH question plus was were plus verb plus ING. তুমি কত টাকা দিয়ে গাড়ি কিনতেছিলে?
তুমি কিভাবে কাজটি করতেছিলে, তুমি কখন আমাকে ডাকতেছিলে, তুমি কার সাথে যাচ্ছিলে, তুমি কোথায় যাচ্ছিলে। হ্যাঁ, এরকম যখন আমরা কোশ্চেন করবো, তুমি কোথায় যাচ্ছিলে, where were you going? Oh, I was going to Cox's Bazar. Hey, with whom were you talking whenever I called you? আমি যখন তোমাকে ফোন করেছিলাম তুমি তার কার সাথে কথা বল? Oh, I was talking with my mom. আমি আমার মায়ের সাথে কথা বলছি। Who was ringing the bell? মানে কি, কে কলিং বেলটা বাজাচ্ছিল? Oh, Mr. Ashraf was ringing the bell. Oh no, Mr. Ashraf was not ringing the bell. Ashraf বাজাচ্ছিল না। Who was going to Bazar for buying something? Oh, Mr. Shamim was going to Bazar for buying something. No, Mr. Shamim was not going to Bazar for buying something. এই যে দেখেন, how was Ln Mobashir sir teaching to the student? কিভাবে মোবাশির স্যার ছাত্রকে পড়াচ্ছিলেন? Oh, how was Ln Mobashir sir teaching to the student? Mobashir ভাই কিভাবে সমস্যাটা সমাধান করেছিলেন? How was Mobashir ভাই solving the problem? তুমি কত টাকা দিয়ে গাড়ি কিনছিলে? How much money were you buying the car? তুমি কোথায় ঘুমাচ্ছিলে? Where were you sleeping? Oh mom, I was sleeping on the drawing room. আমি ড্রয়িং রুমে ঘুমাচ্ছিলাম। তার মানে যখন তাহলে আমরা একটু প্র্যাকটিস করে যাই, প্রশ্নবোধক কি হলে, what was she doing last night? সে গত রাতে কি করছিল? Where were they playing football when I started running? When I was reading book, when was I reading a book yesterday? আমি কখন গতকালকে বই পড়ছিলাম? Why were we watching a movie when you called? How was he feeling when you meet him? তুমি যখন তাকে দেখেছিলে সে কেমন ফিল করছিল? এরকমভাবে আমরা WH question দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। আমরা যদি এখন সামারি করতে চাই যে কি শিখলাম আজকের ক্লাসে, সংক্ষিপ্তভাবে এক পেজের মধ্যে যদি আমরা খেয়াল করি, subject plus was were plus verb plus ing। অতীতে কোনো কাজ চলতেছিল অর্থে আমি দেখছিলাম, খাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, যত অতীত আছে লামল থাকবে, চলতেছিল, দেখতেছিল, শুনতেছিল, এইরকম ক্ষেত্রে আমি যাচ্ছিলাম I was going, আমি আসছিলাম I was coming, তারা খেলতেছিল they were playing, আমি সিনেমা দেখছিলাম I was watching movie. যখনই না হবে subject plus was were plus not plus verb plus, আমি যাচ্ছিলাম না I was not going, আমি আসতেছিলাম না I was not coming, আমি খেলছিলাম না I was not playing, আমি অপারেট করছিলাম না I was not operating, আমি বিশ্বাস করছিলাম না যে ইংরেজি এত সহজ I was not believing that English is too easy. যখনই প্রশ্ন করব ওয়াজ ওয়ারটা আগে চলে আসবে। এই তুমি কি যাচ্ছিলা, Were you going? তুমি কি আসতেছিলে, Were you coming? তুমি কি পড়তেছিলে, Were you reading? তুমি কি হাসতেছিলে, Were you laughing? Yes, I was laughing. No sir, I was not laughing. Were you crying? Yes, I was crying. No sir, I was not crying. So আমরা এতক্ষণ ধরে শিখলাম হচ্ছে অতীতে কিভাবে মানে অতীতের জিনিস দিয়ে কিভাবে চলমান বোঝাচ্ছে সেটা আমরা শিখেছি। সো আশা করি এটা দিয়ে আপনারা এখন মিনিমাম 10 মিনিট আপনারা নিজের সাথে নিজে প্র্যাকটিস করবেন, তাহলে আপনার ভয়, জড়তা, নার্ভাসনেসটা একদম কেটে যাবে ইনশাআল্লাহ। সো আশা করছি আমাদের প্রত্যেকটা ক্লাস আমাদেরকে অনুপ্রাণিত করছে, আপনাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করছে সামনে এগিয়ে যাওয়ার, এবং ভিতরের মধ্যে একটা কনফিডেন্স সৃষ্টি হচ্ছে যে yes, I will be able to speak in English. So I wish you all the best and you practice, practice, practice. The more you practice, the more you learn, more you improve yourself. So দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।